আলাদা রেখে দিই। আবার নুডলসে মশলা যদি না থাকে, চটপটি মশলাটা দিয়েও কিন্তু আপনি পাস্তাটা রান্না করতে পারবেন, খাবার স্বাদ দ্বিগুণ পাবেন যদি টেস্টিং সল্ট আলাদা দেওয়া হয়। যেহেতু পাস্তাটা আমি আলাদা কিনেছি, প্যাকেট জাতীয় হলে মশলা দেওয়াই থাকে, টেস্টিং সল্ট, তারপরে হচ্ছে পাস্তা মশলা। যেহেতু খোলাটা রান্না করেছি সেজন্য মশলা দেওয়া ছিল না, আমি নিজেই। সেই হয়েছে। তবে সামান্য একটু লবণ লাগবে। টেস্ট করার পর মনে হলো যে লবণটা একটু কম হয়ে যায়, তাই লবণ দিয়ে দিলাম। আর এটার মধ্যে দিব সস। রান্নার সময় অল্প সস দিব, আবার রান্না শেষ হয়ে গেলে আর যখন খাবে তখন আমি আলাদাভাবে বেশি করে দিয়ে দেবো। সসটা আমার নিজের হাতে তৈরি, তাই পরিমাণে একটু বেশি দিলাম। এমনি এমনি পাস্তা তৈরি। বাচ্চারা এসে ঝটপট নাস্তাটা খেয়ে নিতে পারবে। এটা আবার কি রান্না? এটা কি পাস্তা? সুস্বাদু মনে হচ্ছে না কেন? সুস্বাদু মনে হচ্ছে না কেন? খুব সুস্বাদু হয়েছে, খুবই সুস্বাদু। পাস্তা রান্না আমার কমপ্লিট।
অসংখ্য ধন্যবাদ যারা ছিলেন এতক্ষণ। এখন আমি নামিয়ে নিব। চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। এমনি এমনি পাস্তা কমপ্লিট। যারা পাস্তা খেতে পছন্দ করে না তাদের কাছে ভালো লাগবে না, তবে যারা খেতে পছন্দ করে তাদের কাছে আজকের এই পাস্তাটা অনেক বেশি সুস্বাদু এবং অনেক বেশি ভালো।